যুবকের মৃতদেহ থানার সামনে নামিয়ে তুমুল বিক্ষোভ স্থানীয়দের। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার সামনে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে, নামানো হলো কমব্যাট ফোর্স। গতকাল দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অধীন অমরাবতী ভ্যামবে কলোনির বাসিন্দা ভৈরব ক্ষেত্রপাল গত চার তারিখ থেকে নিখোঁজ থাকার পর গতকাল বছর তেইশের ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার বাড়ির ঠিক পেছনের জঙ্গল থেকে। এরপর উত্তেজিত জনতা এলাকার একটি বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। পরিবারের অভিযোগ ছিল, এক যুবতীর সাথে প্রণয়ের সম্পর্ক ছিল ভৈরবের। সেই মেয়ে পরিকল্পনা করে খুন করেছে ভৈরবকে। কেন এখনো অভিযুক্তরা গ্রেপ্তার হলো না, এই প্রশ্ন তুলে সোমবার সন্ধ্যা থেকে নিউ টাউনশিপ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ করা হয়। থানার গেটের সামনে নামিয়ে রাখা হয় যুবকের মৃতদেহ। শুরু হয় থানার গেট ধাক্কাধাক্কি, নামানো হয় র্যাব।
পুলিশ পয়সাকে ধামাচাপা দিতে চাইছে।
বাঁকুড়া গেট। রিঙ্কু আর একটা নাম আছে কি রিনা না কি নাম মেয়েটা, রিঙ্কু আর রাখি আর রিঙ্কু শাস্তি চাই আমরা।
পুলিশ ধরেনি ওদেরকে?
না, ধরে নাই। পুলিশে কোনো কমপ্লেন করে নেই, পুলিশে কোনো কমপ্লেন করে নেই।
থানা ঘেরাও করেছে কেন?
ঘৃণা হয়েছে। আমার ছেলে শাস্তি চাই। আমার ছেলেকে যে এসে ঢেলে মেরেছে তারা মেয়েকে এসে ঢালবো আমরা, এসে ঢেলে মারবো মেয়েটাকে আমরা। না তো আমরা থানা ভেঙে দেবো আর ঘুরিয়ে দেবো।
লাইনে আমাদের ছেলেটাকে মেরে চার দিন রুমে রেখেছিল। তিন তারিখে মেরে ওরা বাচ্চাতে ভরে রেখেছিল আমাদের ছেলেটাকে, ঠিক আছে। আমাদের ছেলেটাকে মন্দিরে, আমাদের একটা ব্যায়াম কলোনি জঙ্গল আছে, ওখানে টাঙিয়ে রেখেছিল। তা আমরা ভোরবেলায় আমাদের একটা লোক আছে মন্দিরে পুজো দিতে যায়, ও সকালবেলায় গিয়ে দেখেছে যে এরকম ঝুলন্ত অবস্থায়।
থানা থানা ঘেরাও করেছে কেন? থানা ঘেরাও
থানা ঘেরাও করেছি যে মেয়েটার সঙ্গে আমাদের ভাইটা রিলেশন ছিল, ওই মেয়েটার সঙ্গে যার বিয়ে হবে সে হুমকি দিচ্ছে ওকে মেরে দেবো। তা সে ছেলেটাকে মেয়েটাকে কেন ডাকা হয় না, এখানে কেন হাজির হয় না, ওটাই আমরা চাই।
এখনো অ্যারেস্ট হয়নি?
এখনো অ্যারেস্ট করে না, কিছু করে না, কেন করবে না এরা? এরা বলছে আমাদের ছেলেটা মার্ডার হয়নি, সুসাইড করেছে। ছেলেটা আমাদের লাশ ভেঙে একাকার করে দিচ্ছে। এরা বলছে মার্ডার হয় না, কেন বলবে যে মার্ডার হয়নি? সুসাইড করেছে বলছে, কেন বলবে যে সুসাইড করেছে? পুলিশ বলছে সুসাইড করেছে, সুসাইড করে না, মার্ডার করেছে আমাদের ছেলে।
কি নাম আপনার?
নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স।
যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
বেনারসি, জামদানি, কাঁথা, কাঞ্জিভরম, ভাগলপুরি সিল্ক, তাঁত ও আরও নানা ধরনের মনকাড়া শাড়ি ও পোশাক। নতুন শাড়ি, নতুন স্টাইল, নতুন আপনি। কান্তা ক্লথ স্টোর, যেখানে ঐতিহ্য আর ট্রেন্ডের হয় মেলবন্ধন। কান্তা ক্লথ স্টোর থেকে শাড়ি কিনুন আর স্টাইল জিতুন। পুজোর প্রথম পছন্দ Kanta cloth store. Kanta cloth store, station Bazar, Durgapur এক।
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।